Hi everyone, good morning. Soumis ব্লগে তোমাদের জানাই সবাইকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজকে আমাদের রাজস্থানের ফার্স্ট ডে, তো আমাদের এখন জার্নি হচ্ছে। আমরা এখন প্রায় সকাল হয়ে গেছে, ট্রেনে আছি। তো এখন ব্রেকফাস্ট করব। তো চলো তোমাদের সাথে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের আজকে খুব ব্লগটা ভালো লাগবে। তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। চলো দেখো আমাদের সকালবেলা ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে, জানি না ব্রেকফাস্টে কি আছে। তো চলো, আছে বাটার,
নিচে অমলেট আছে।
অমলেট আছে। মোটামুটি তো ব্রেকফাস্ট মোটামুটি সবারই হয়ে গেছে, আমাদেরও প্রায় হয়ে গেছে। এবার আমি রিহুর জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নেব। আর কালকে যেহেতু ট্রেনে উঠেছিলাম, বাড়ি থেকেই দুধটা নিয়ে এসেছিলাম। ফ্ল্যাক্সে থাকলে দুধটা ভালো থাকে। তো দেড় দিনের মতো আমাদের ট্রেন জার্নিটা আছে, তো ভাবলাম না খাইয়ে দিই। তো দেখো এখানে আমি রিহুর জন্য সেরেলাক্সটা করব। আর জানো তো যাওয়ার সময় ট্রেনে যে কীভাবে সময় চলে যায় বোঝাই যায় না, কিন্তু আসার সময় একদমই বোরিং লাগে, ভালোই লাগে না। আর এখানে দেখো আমি একটু স্টাইল করে ব্রেডটা সাজিয়ে নিয়েছি দাঁড়িয়েছি। আর এই যে দেখো আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। তো বাবা এখানে বেশ ঠান্ডা, কিন্তু বেশ ঠান্ডা লাগছে, কিন্তু ট্রেনে উঠলে আবার গরম লাগবে। এখন একটু হালকা হালকা দেখো কুয়াশা দেখা যাচ্ছে, ওই পাশেটা পুরো কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুরা অবশেষে আমার একটা পার্টনার পেয়েছি ট্রেনে আমি একটু গল্প করার জন্য। নয় এই পুরো দুদিন ধরে জার্নিটা পুরো বোরিং লাগে, কিন্তু কিছু করার নেই, আমাদের তো যেতেই হবে। তো এখন আমরা আছি মির্জাপুরে, তাই তো? মির্জাপুরে তো হুম, মির্জাপুর থেকে ট্রেন ছাড়লো। এরপর আমরা বিহার টিহার আসবে মেবি কিছু একটা, মনে হয় তোমার ওই ইন্দোর, যাই হোক কিছু একটা আসবে জানি না। তো চলো আরো নেক্সট আপডেট তোমাদের দিতে থাকবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। আগের বছর ঠিক এই জায়গাটা আসার জন্যই খুব মনটা খারাপ হয়েছিল, কিন্তু ওই যে কপাল, কপালে না থাকলে জীবনে কিন্তু আসা যায় না। আর আজকে দেখো এই বছরে ঠিক আমরা তিনজনেই এখানে দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, এখানে এবার বলতে পারে কেন দাঁড়িয়েছি। এই জায়গাটার নাম হচ্ছে প্রয়াগরাজ। আর এই প্রয়াগরাজে আগের বছরে কিন্তু মহাকুম্ভ মেলাটা হয়েছিল। এখানে খুব ইচ্ছে ছিল আসার জন্য, কিন্তু আর আসা হয়নি। যাই হোক, যারা এসেছে তারা হয়তো পুণ্যের কাজ করেছে, বাট আমাদের আর আসা হয়নি, যেহেতু বেবি অনেক ছোট ছিল, ওকে নিয়ে আসাটা খুবই রিস্কের ছিল। বলতে বলতে দেখো প্রয়াগরাজ স্টেশনে আমরা কিন্তু ঢুকে গেছি। এই হচ্ছে আমাদের রাতের ডিনার, মিক্স ফ্রাইড রাইস, আর তার সাথে হচ্ছে ভেজ কিছু একটা আছে, আর তার সাথে একটা গোলাপ জামুন। বাইরে প্রচুর কুয়াশা, তো তাড়াতাড়ি করে এখানে ডিনারটা করে আমরা ঘুমিয়ে পড়বো। কালকে সকালে কিন্তু আমাদের নামতে হবে, ওই সাড়ে পাঁচটা ট্রেনের টাইমিং আছে। এবার দেখি কখন নামি, যেহেতু এক ঘন্টা ট্রেনের লেট আছে। তো চলো সবাইকে জানাই শুভরাত্রি, আবার তোমাদের সঙ্গে কালকে সকালবেলা দেখা হবে।
এই যে সবাই নেমে গেছে আমাদের। বন্ধুরা, অবশেষে আমাদের ট্রেন থামলো, আমরা চলে আসলাম এই যোধপুর স্টেশন। এবার এখান থেকে আমরা রওনা দেব। আর ওই দেখো আমাদের সব টিম নেমে গেছে। তো বেশ ঠান্ডা, এখন বাজে প্রায় ওই সাড়ে পাঁচটা নাগাদ। তো চলো এবার আমাদের জার্নি শুরু করা যাক।
पर पहुंचने की संभावना है। धन्यवाद।
হোটেলে চলে এসেছি, এই আমাদের হোটেল। লাইটের জন্য দেখা যাচ্ছে না। তো হাই এভরিওয়ান, তো আমরা দেখো অবশেষে রাজস্থানে পৌঁছে গেছি আর হোটেলেও ঢুকে গেছি। তো এবার আমরা যাব ব্রেকফাস্ট করে আমরা বেরাবো ঘুরতে। তো চলো। সত্যি কথা বলতে কি, ট্রেনে ওই একটা রাতের জার্নিটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। দু রাত্রির হলে যেন শরীরটা বড্ড টায়ার্ড লাগে আর বিশেষ করে বোরিং লাগে। যাই হোক, আমরা কিন্তু এখন হোটেলে পৌঁছে গেছি। আর যেহেতু আমাদের এখন পুরো রুম দেয়নি, মানে কিছু রুম এখনও বাকি রয়েছে, তো আমরা দুজন দুজন করে রুম শেয়ার করে রয়েছি, মানে দুটো করে ফ্যামিলি রয়েছে। তো কিছুক্ষণ পরে মিনিমাম এক দু ঘন্টা পরে আমাদের যে যার রুম দিয়ে দেবে। আর এই ট্রিপটা আমাদের প্রত্যেক দিনই প্রায় রুম চেঞ্জ করতে হবে, এক জায়গা তো স্টেবল হবে না, কারণ অনেক দূর দূর যেহেতু জায়গা ঘোরার আছে, তো আমাদের প্রত্যেক দিনই প্রায় আমাদের রুম কিন্তু চেঞ্জ করতে হবে ওই একটা দিন করে। যাই হোক, দেখো রুমটার বাইরের পরিবেশটা ভীষণ সুন্দর। তো চলো এখানেই রাখছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।